পেঁপে চাষি ভাইয়েরা, আজকের ভিডিওতে আমরা পেঁপে গাছের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই পেঁপে গাছগুলো সুস্থ ও সবল থাকা অবস্থায় হঠাৎ করে দেখবেন যে এই পেঁপে গাছের পাতাগুলো কুঁচকিয়ে যায় এবং কুকড়িয়ে যায়। এটি মূলত একটি ভাইরাসের আক্রমণ। বন্ধুরা, এই ভাইরাস যদি আপনাদের জমিতে আক্রমণ করে তৎক্ষণাৎ কিন্তু আপনারা আপনাদের যে আক্রান্ত গাছগুলো আছে সেই গাছগুলো তুলে ফেলে দিবেন। অন্যথায় আপনাদের যে ভালো এবং সুস্থ গাছগুলো আছে সমগ্র গাছগুলো কিন্তু এই ভাইরাসের দ্বারা আক্রমণ হতে পারে। মূলত এটি একটি ভাইরাসের আক্রমণ। অনেক সময় সাদামাছি, জাপ পোকা এবং বিভিন্ন বাহক, অনেক সময় বাতাসের মধ্যে কিন্তু এই ভাইরাসগুলো ছড়িয়ে যায়। তাই এই রোগ আক্রমণের পূর্বেই কিন্তু এর প্রতিকার করতে হবে। এই রোগ যদি একবার আপনার গাছে আক্রমণ করে তাহলে সেই গাছটি আর কিন্তু সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই গাছের প্রতি মায়া দেওয়া না করে গাছ থেকে অবশ্যই আপনাদের জমি থেকে তুলে ফেলবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভাইরাসের আক্রমণের ফলে এই সুস্থ সবল পেঁপে গাছের চারাটির যে গাছটি আছে দেখবেন যে ওই পাতাগুলো কুকড়িয়ে গেছে এবং পাতাগুলো এমনভাবে হয়ে গেছে যে ছাতার মতো হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে পাতাগুলো কিন্তু এই একসাথে লেগে যাচ্ছে। বন্ধুরা, এই আক্রমণের পূর্বে আপনাদের কিন্তু আপনাদের গাছে রেগুলারই কিন্তু স্প্রে করতে হবে। পেঁপে চাষে কিন্তু তেমন ভারী কোনো এই কীটনাশক প্রয়োগ করতে হয় না। আপনারা যদি রেগুলার আপনাদের জমিতে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে এক এম এল নিয়ে সাত থেকে দশ দিন পর পরই আপনাদের জমিতে স্প্রে করেন তাহলে কিন্তু এই ভাইরাস আপনাদের জমিতে আক্রমণ করবে না। সেই সাথে সাথে অবশ্যই আপনারা মাঝে মাঝে মাকড়নাশকও আপনাদের জমিতে স্প্রে করবেন। সেই সাথে আপনারা রেগুলারই আপনাদের জমিতে বিভিন্ন ছত্রাক এবং ভাইরাসের কীটনাশকও কিন্তু আপনাদের জমিতে স্প্রে করতে হবে। আপনারা সাত থেকে দশ দিন অন্তর অন্তর যদি আপনাদের জমিতে ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম গ্রুপের ওষুধ অথবা কপার অক্সিক্লোরাইড অথবা আপনারা যদি ম্যানকোজেব প্লাস মেটাক্সিল গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই গ্রাম নিয়ে যদি আপনারা আপনাদের এই পেঁপে গাছে যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের পেঁপে গাছগুলো বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়া আক্রমণ থেকে মুক্ত থাকবে এবং আপনারা পেঁপে গাছগুলো সুস্থভাবে বেড়ে উঠবে এবং আপনাদের পেঁপে গাছে প্রচুর পরিমাণে ফল ধরবে। বন্ধুরা, পেঁপে চাষ করতে গেলে আমাদের ছোটো ছোটো বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে। পেঁপে চাষ একটি আধুনিক কৃষির মধ্যে সবচেয়ে সহজ একটি চাষ। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই পেঁপে চাষ করতে পারেন, কিন্তু এর জন্য আপনাদের জমিতে রেগুলারই আপনাদের পরিচর্যা করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেঁপে চাষ সহ যে কোনো সবজি চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও জান জানতে অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন।